সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই নমুনা প্রশ্নটা এনসিটিবি থেকে দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো তোমাদের পরীক্ষায় কী ধরনের প্রশ্ন থাকতে পারে। কোনোভাবেই কিন্তু এই নমুনা প্রশ্নটা হুবহু পরীক্ষা আসবে না, ঠিক আছে? তো ক বিভাগে রয়েছে বহু নির্বাচনী, এখানে হচ্ছে তোমাদের মোট পনেরোটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে, আর প্রতিটা প্রশ্নে আবার চারটা করে অপশন থাকবে, তো যে কোনো একটার মধ্যে সঠিক উত্তর হবে। তো এই যে পনেরোটা প্রশ্ন রয়েছে, বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন, এই প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু ভিডিও শেষে আমরা দেখব, এগুলো দেওয়া আছে তোমাদের প্রশ্নের সাথেই। তারপরে এক নম্বর শেষ, দুই নম্বরে আছে খ বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রত্যেকটা এক করে দশটায় দশ নাম্বার, ঠিক আছে? এই গেল আমাদের খ বিভাগ। তারপর গ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রত্যেকটা দুই করে, দশ দুগুণা বিশ, এখানে দশটা প্রশ্ন থাকবে, সবগুলো হচ্ছে তোমাদের তিন চার লাইনের ভিতর করে লিখতে হবে। তারপর ঘ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যেগুলো আর কি, প্রত্যেকটা হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা পনেরো, তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। তো এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমরা হচ্ছে তোমাদের খুশি মতো যে কোনো তিনটা প্রশ্নের উত্তর করবে, ঠিক আছে? যেমন কী কী প্রশ্ন থাকতে পারে, যে দানের সুফল পাঁচটি বাক্যে লেখো, তীর্থস্থানের দর্শনের গুরুত্ব লেখো, আমরা বাড়িতে কী কী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করে থাকি তার একটি তালিকা তৈরি করো। তো এই ধরনের প্রশ্ন থাকবে, প্রত্যেকটা হচ্ছে পাঁচ নাম্বার করে। সর্বশেষ উম বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্ন, যেটা দৃশ্যপট নির্ভর, এরকম সাতটা প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো পাঁচটার উত্তর করতে হবে, প্রত্যেকটা হচ্ছে আট করে, পাঁচ আটা চল্লিশ। আর প্রতিটা প্রশ্নের শুরুতে একটা প্রেক্ষাপট থাকবে, সেই প্রেক্ষাপট বা দৃশ্যপটের আলোকে তোমাদের হচ্ছে দুটো করে প্রশ্ন থাকবে, একটা তিন নাম্বার একটা পাঁচ নাম্বার, মিলিয়ে হচ্ছে কত আট, মানে প্রতিটা প্রশ্নে দুটো করে অংশ থাকবে আর কি। এভাবে করে দেখো, খেয়াল করো, প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে হচ্ছে একটা করে দৃশ্যপট দেওয়া আছে, সেই দৃশ্যপটের আলোকে দুইটা করে প্রশ্ন, কারণ এটার নামই হচ্ছে কি দৃশ্যপট নির্ভর প্রশ্ন। দৃশ্যপট থাকবে, আবার দুইটা প্রশ্ন থাকবে প্রত্যেকটা ক্ষেত্রে। তো এভাবে করে তোমাদের কিন্তু এই যে এরকম সাতটা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো পাঁচটা অ্যান্সার করবে। আর এর আগে তো আমরা দেখলাম হচ্ছে যেটা প্রেক্ষাপট ছাড়া প্রশ্ন যেটা বা দৃশ্যপট ছাড়া, সেখানে ছিল তোমাদের পাঁচটা প্রশ্ন, যে কোনো তিনটা অ্যান্সার করতে হয়েছিল, আর প্রতিটা ছিল পাঁচ করে, আর এগুলোর প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে আট নাম্বার করে, ঠিক আছে? তারপর এখানে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আছে, তোমরা দেখে নেবে, এবং এক কথায় প্রশ্ন যেগুলো ছিল খ বিভাগে সেগুলোর উত্তরও কিন্তু এখানে দেওয়া আছে। এরপর দেখো তোমাদের হচ্ছে এই হচ্ছে তোমাদের যে ষষ্ঠ শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের একটা আলোচনা করলাম, যেটা তোমাদের বোর্ড থেকে দেওয়া হয়েছে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।